আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কিছুদিন খুব ব্যস্ততার কারণে আপনাদের তেমন কোনো ইনফরমেশন দেওয়া হয় নাই। তো এই জন্য আপনারা প্রত্যেকে কমেন্ট করতেছেন এবং হোয়াটসঅ্যাপ করতেছেন যে ভাইয়া বর্তমানে ব্রুনাই বোয়েসেলের কি অবস্থা, বন্ধ হওয়ার কথা ছিল, বন্ধ হয়েছে কিনা, এ বিষয়ে জানতে চাচ্ছেন। তো বোয়েসেলের যে বিষয়টা, বোয়েসেলের বিষয়টা বন্ধ হবে না, মোটামুটি শিওর বন্ধ হবে না। তবে বোয়েসেলের মাধ্যমেই লোকজন লোক নিয়ে আসতেছে বিভিন্ন সিস্টেমে। তো আমরা প্রত্যেকেই জানি বাংলাদেশে কোনোভাবে না কোনোভাবে সিস্টেম হয়। তো এই সিস্টেমের মাধ্যমে কোম্পানিগুলো লোক নিয়ে আসতেছে। আর যারা পুরাতন আছেন তারা অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া আমরা তো পুরাতন লোক, ওই কোম্পানিতে এতদিন কাজ করছি বা অন্য কোম্পানিতে এতদিন কাজ করছি। তাদের জন্য বলবো যে আপনার যদি আপনি আগে যে কোম্পানিতে কাজ করতেন ওই কোম্পানি যদি চায় তাহলে আপনাদেরকে কোনো প্রকার বোয়েসেলের ইন্টারভিউ ছাড়া সরাসরি সিলেক্ট করতে পারবে। এম্বাসি থেকে বর্তমানে বলা হয়েছে যে প্রত্যেক কোম্পানি দুইজন তাদের নিজস্ব লোক সিলেক্ট করতে পারবে, যেমন আত্মীয় বা রক্তের সম্পর্ক রিলেটিভ হইলে, আর এক হচ্ছে তারা যদি আগে ওই কোম্পানিতে কাজ করে থাকে বা ব্রুনাইতে যারা আগে কাজ করছে এগুলো বিবেচনায় নেওয়া হবে। তাদের আর কোনো প্রকার যে বোয়েসেলের যে ইন্টারভিউ বা বোয়েসেলের মাধ্যমে আবেদন এটা দরকার হবে না, সরাসরি সিলেক্ট করতে পারবে। তো আপনারা যারা আসতে চাচ্ছেন তারা চাইলে অবশ্যই আপনার যে কোম্পানির আগের যে কোম্পানিতে কাজ করতেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এম্বাসিতে ডকুমেন্ট সাবমিট করে আপনি আসতে পারেন। অবশ্যই আপনাকে আগের যে ব্রুনাইতে আগে ওই কোম্পানিতে কাজ করছেন এটার প্রমাণ করতে হবে, প্রুফ করতে হবে। যেমন ধরেন আগের এলডি, তারপরে আগের যে ভিসার কাগজগুলো, তারপরে আগের যে পাসপোর্টে এমপ্লয়মেন্ট পাস ছিল, এইগুলো দিলে অবশ্যই আপনারা এটা ই করতে পারবেন, আপনারা আসতে পারবেন। তো আমরা এরকম ভাবে একজনের জন্য আবেদন করা হয়েছে একটি কোম্পানি থেকে, ঠিক আছে। যদি এইটা অ্যাপ্রুভ হয় তো আশা করি আপনাদের জানাবো। তবে এম্বাসি থেকে যতদূর ইনফরমেশন পাইছি সেই ইনফরমেশন অনুযায়ী আপনাদের বলতেছি যে দুইজন লোক অবশ্যই কোম্পানি সিলেক্ট করতে পারবে, তারা যদি আগে ব্রুনাইতে থেকে থাকে এবং বা আপনার কোনো আত্মীয় স্বজন মানে কোম্পানির কোনো রিলেটিভ হয় তাহলে আসতে পারবে। আশা করি বুঝতে পারছেন। এছাড়া বাদ বাকি যে লোক আসতেছে এইগুলা হচ্ছে সিস্টেমের মাধ্যমে চলে আসতেছে। অনেকে বলছে, আমাকেও বলছে, অনেকে ফোনে বলছে যে ভাইয়া এরকম ভাবে আমরা তিরিশ জন চল্লিশ জন আবেদন করছি, ওখান থেকে কোম্পানি যে লোকগুলো নিবে ওগুলো অটোমেটিকলি সিলেক্টেড থাকে। তো এ কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য, এরকম তথ্য আমার কাছেও আসছে। এ- এমনকি আমিও এরকম এজেন্সির মাধ্যম শুনতে পারছি যে এজেন্সির মাধ্যমে বা ওইখানে প্রতিনিধি থাকে বা লোক থাকে, তাদের মাধ্যমে কন্ট্যাক্টের মাধ্যমে লোকগুলো নিয়ে আসে। তো এক্ষেত্রে আপনাকে ব্রুনাই আসতে হলে অবশ্যই কারো না কারো মাধ্যমে কন্ট্যাক্ট করে অবশ্যই আসা লাগবে। আসলে যে বোয়েসেলের মাধ্যমে যেভাবে বলা হয়েছে এভাবে আসলে কাজ হচ্ছে না, যতদূর জানি আর কি, বাংলাদেশ থেকে যে ইনফরমেশনগুলো আসছে। তো আশা করি আপনাদের একটা আপডেট দিলাম অনেকদিন পরে। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।